দক্ষিন দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী আজ বালুরঘাট বিধানসভার পাঞ্জুল অঞ্চলের বৈগ্রাম ও উত্তর আগ্রা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী স্থানীয় নাগরিক ও বিএসএফ কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে কথা বলেন এবং উদ্ভূত পরিস্থিতি নিয়ে বিস্তারিত খোঁজ খবর নিলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী মহাশয়। উত্তর আগ্রা বর্ডার আউট পোস্টেও কিন্তু সেখানে বিএসএফ এর অফিসারদের সঙ্গে বিস্তারিত কথা বললেন। দক্ষিন দিনাজপুর থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
দেশটা কার? তোমার। কাজ হচ্ছে তোমার টাকায়, আমার টাকায় তো হচ্ছে না। বিধায়ক তো। এটা যখন হলো তখন বলনি? আমি এটা চিঠি লিখেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, আরেকটা জায়গার ব্যাপারে চিঠি লিখেছি। এটা যখন হচ্ছিল এই পুকুরে, এর জন্য তো তোমার মানে বিরাট লেখাপড়ার দরকার নেই। এখানে যদি একটা গার্ড ওয়াল না বানায়, আবার বর্ষার সময় জল হবে, এইখানে মাটি ধুয়ে যাবে, মাটি ধুয়ে গেলে এটা ওই ঝুলন্ত বারান্দার মতো হয়ে যাবে, গাড়ি চলবে, ভেঙে যাবে। তো গ্রামের লোক বলবে তো যে এটা যে বানাচ্ছ, এখানে একটা এ করো, গার্ড ওয়াল বানাও। তো এইটার ছবি তোলো, এটার জায়গাটার নাম লিখে একটা তোমরা আমায় আবেদনপত্র দাও যে এই রাস্তা হয়েছে, এই রাস্তা কোন গাধা বানিয়েছে যে এইখানে কোনো গার্ড ওয়াল না দিয়ে এরমভাবে রাস্তা বানিয়েছে। তার মানে পয়সাও খরচ হলো, কোনো লাভও হলো না। তো এইটা একটা চিঠি কে দেবে? রবীন্দ্র ব্যবস্থা করবে।
মেয়ে ছেলে মেয়ে যদি পড়াশোনা করছে, ওদের জঙ্গল রাস্তা দিয়ে যেতে হয় ওদেরকেও।
আমাদের একদম রাস্তা নাই, আলা রাস্তা। বাচ্চা কাচ্চা 7টা পর্যন্ত প্রাইভেট পড়া যায়, নিয়ে আসতে হয় জঙ্গল বাড়ি দিয়ে। রাস্তাটা একটু না দেখে না কতদিন ধরে বলেছি আমরা যে আমাদের একটা রাস্তা করে দেন।
চিঠি লিখে দাও, চিঠি দিলাম, ঠিক আছে।
আপনারা চলে যাবেন, বলবেন দুদিন ভালো থাকবে, তারপর আবার
তুমি
হ্যাঁ,
জেসে।
না শোনো, কথাটা শোনো। আমি তোমাকে বানিয়ে দিলাম এখানকার অফিসার, বন্দুক টন্দুক নিয়ে তুমি দাঁড়িয়ে আছো, তোমাকে বলেছি বাংলাদেশিদের আসতে দিবি না, তুমি কি আমায় যেতে দেবে সন্ধ্যেবেলা? কে? তাহলে ওদেরও তো একটা সমস্যা আছে। সুতরাং এই সমস্যার সমাধান এই নয় যে রাস্তা খুলে দাও, যে যখন ইচ্ছে যাবে, এইখান থেকে একটা রাস্তা বানাও।
ওইটাই তো বলছি আমরা।
এইটুকু, এইটা তো বলা
আর আমাদের।
नहीं नहीं, कोई नहीं, बिल्कुल ठीक है।
ठीक है, बिल्कुल ठीक।
कोई
वो अखबार में निकलता रहता है, इसलिए तो बेकार की अफवाहें सब फैलाते रहते
हाँ, वो अफवाहें निकलते रहता है, ऐसा कुछ है ही नहीं इधर।
हैं। नहीं, इधर का जो है, मैं इनको भी समझाया
बिल्कुल सब ठीक ठाक। हाँ।
कि आपका भी प्रॉब्लम है, आप वर्दी पहन के हैं, उनको अगर वर्दी पहन के इधर खड़ा कर दिया वो भी उनको एक ही दिक्कत होगा। ये लिखा तो नहीं है मेरे इधर लिखा हुआ है क्या मैं अच्छा आदमी हूँ क्या चोर हूँ?
हाँ।
एक
सब डिस्टेंस तो जीरो लाइन से यहाँ से 150 है, कहीं 200 भी है।
हाँ, तो उधर एक चीज़ तो मेरा ये मानना है
हाँ।
कि ये अगर आपको कहूँगा कि इसको 200 में क्यों किया, 150 करो, आप कहेंगे पैसा लगेगा, मगर ये तो एक दिन का काम नहीं।
हाँ। नहीं।
ये आपका बेटा, आपका पोती, उसका पोती, ये भी भोगते रहेंगे। ज़मीन तो हमारा है, जितना हम इधर कर सकेंगे फेंसिंग के इधर, उतना हमारा फायदा है। तो आप उनको कहिएगा सीपीडब्ल्यूडी और जो
আজ আপনি উত্তর আগ্রাতে আসলেন, এখানে এসে আপনি কি কি পরিদর্শন করলেন এবং কী কথাবার্তা হলো বিএসএফ আধিকারিকদের সঙ্গে?
উত্তর আগ্রায় এসে যেটা দেখলাম, গ্রামবাসীদের সঙ্গে কথা বললাম, গ্রামবাসীদের যে সমস্যা সেটা এই সীমান্তর সঙ্গে অনেকগুলোই জড়িত নয়। একটা যেরকম অনেক জায়গাতেই দেখেছি পুকুরের ধারে গ্রাম সড়ক যোজনার রাস্তা হচ্ছে, কিন্তু ওখানে গার্ড ওয়াল না দেওয়ার ফলে যখন জল হচ্ছে বর্ষাকালে তখন রাস্তা ভেঙে যাচ্ছে, আবার রাস্তা বানাতে হচ্ছে। তো এইটা একটা এ। আর তাছাড়া আরও আছে রাস্তার প্রয়োজন। তা আমি এখানে বিএসএফের এতে ইউনিটে এসেছিলাম, এদের আমাদের যারা অফিসার রয়েছেন ওদের সঙ্গে কথাবার্তা হলো, ওরা মোটামুটি খুশি যে এখানে শান্তি আছে, কোনো অসুবিধে নেই। তো ওদের আমি বললাম যে দু তিনটে জিনিস করতে হবে, সেটা হচ্ছে ওইদিকে যেহেতু জমি রয়েছে, যে জমিতে আমাদের নিরাপত্তার জন্য 3 ফিটের বেশি কিছু লাগানো যায় না, তো ধান ছাড়া আর কিছুই লাগানো যাচ্ছে না। তো শাকসবজি চাষ হলে ওরা যদি একটু দেখেন যে যখন শাকসবজি বাজারে নিয়ে যেতে হবে সকালবেলা, যাতে ও 30-40 দিন বছরে যে ফুলকপি হয়ে গেছে ফুলকপিগুলো কেটে নিয়ে যাবে বাজারে, তোমরা বললেন দেখবেন। আরেকটা হলো রাস্তা, ওখান থেকে রাস্তা, এখানে বর্ডারের রাস্তা ছাড়া ওইদিকে যাওয়ার কোনো উপায় নেই। একটা রাস্তা যদি বানানো যায় কোনো প্রকল্পের। তাছাড়া কি, তাছাড়া বর্ডার সিকিউরিটি ফোর্স এরা তো আমাদের জন্যই কাজ করছেন, এরা তো আমাদেরই লোক, আমাদের সুরক্ষার জন্য। চা খেলাম, গল্প করলাম, আমার সঙ্গে আমার কিছু সহকর্মীও এসেছিলেন, খুব ভালো লাগলো। নমস্কার। আর কোনো চিন্তার কারণ নেই। গ্রামবাসী তো আমাকে একজন ভদ্রমহিলা, আদিবাসী ভদ্রমহিলা, কিসের ভয়, ভয়ের কোনো ব্যাপারই নেই। তো এই যে লোকে বলছে উদ্বিগ্ন অমুক তমুক, আমার বালুরঘাটের যে আমার ভোটাররা, আদিবাসী ভদ্রমহিলাও ও এ করছিল, কুলোর জন্য বাঁশের কঞ্চি বানাচ্ছিল, বললো ভয়, ভয় কিসের? খুব ভালো লাগে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.